ঈদুল ফিতর বা ঈদুল আযহার তেরোটি সুন্নাত আছে। কতটি সুন্নাত? সবাই বলেন, তেরোটি সুন্নাত। তেরোটি সুন্নাতের প্রথম সুন্নাত হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। আপনার যেন ফজরের নামাজটা হয়, কারণ ফজরের নামাজ ফরজ আর ঈদের নামাজ কি ওয়াজিব। এরপরে আপনি মেসওয়াক করবেন, এরপরে আপনি সুন্দর পোশাক পরবেন, হুম এরপরে মানে নিজেকে পরিপাটি করার জন্য আপনি যা যা করবেন সুন্দর করে করে ফেলবেন। এরপরে গোসল গোসল করা, এগুলি সব সুন্নাতের ভেতরে। আমরা ঈদুল ফিতরে মিষ্টি জাতীয় মিষ্টি জাতীয় কিছু দ্রব্যাদি খেয়ে আমরা ঈদগাহের মাঠে যাই, কিন্তু ঈদুল আজহায় একটু ব্যতিক্রম। আমরা ঈদুল ফিতরে মিষ্টি জাতীয় কিছু খেয়ে গিয়েছি, আর ঈদুল আজহারটা হবে ব্যতিক্রম, আমরা না খেয়ে যাব। সিস্টেম হচ্ছে কোরবানির পশুর গোশত দিয়ে আহার করা। মনে থাকবে তো? এই যে তেরোটি সুন্নাতের কথা বললাম, তার ভেতরে অন্যতম সুন্নাত হচ্ছে আমরা না খেয়ে ঈদগাহের মাঠে যাব, নামাজ শেষ করার পরে বাড়িতে আসার পরে কোরবানির পশুর গোশত দিয়ে আমরা আহার করব। পারবো না? এরপরে এক রাস্তায় যাব, আর এক রাস্তায় আসব, যাবার সময় তাকবীর দিতে দিতে যাব, আসার সময় আবার তাকবীর দিতে দিতে আসব। এরকম এক এক করে তেরোটা সুন্নাতের আমল আছে। আমরা সকলেই যেন করতে পারি, আল্লাহ তাআলা ওই রকম যোগ্যতা যেন আমাদেরকে দান করে। আর একটি কথা না বললেই নয়, যেহেতু ঈদ একেবারেই আমাদের সামনে, বিশেষ করে ইসরায়েলি পণ্য সমূহের ভেতরে এই যে কোকা কোলা, চিনেন আপনারা? হ্যাঁ, ইসরায়েলি অনেক পণ্য আছে, প্রায় একশো তিরিশটার মতো পণ্য বাংলাদেশে চলছে। আমি যদি এক এক করে বলি, একশোর ভেতরে আটানব্বইটা পণ্য আমার আপনার ঘরে আছে। তার ভেতরে কোকা কোলা, এ ছাতা না খেয়ে একটা ডাব কিনে খাবেন, কথা বোঝেন না? যদি খেতেই হয় মজো খাবেন, সেভেন আপকেও বয়কট করবেন। এরপরে যে লাইফ বয় সাবান, এরপরে হুইল, এরকম এক এক করে একশো তিরিশটা ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলছে। যেহেতু ইসরায়েলি পণ্য বয়কটের সারা বিশ্ব থেকে ডাক এসেছে, আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি, এগুলি মানুষ যেন বর্জন করে, কারণ তাদের একটা পণ্য কেনা আর তাদেরকে সহযোগিতা করা সমান কথা। কারণ ফিলিস্তিনি মুসলমানদের উপরে ওরা যা চালাচ্ছে, জেনে শুনে বুঝে তাদের পণ্য কিনে তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, সমর্থন করা, এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না, পারবে না।
এই জন্য এর বিকল্প অনেক পণ্য আছে। এই জন্য যেহেতু গোস্ত খাবার পরে কারোর মাথা ঠিক থাকবে না, এই জন্য মনের ভুলে সেভেন আপ এবং কোকা কোলা পান করবেন না। হ্যাঁ, পেপসি পেপসি এরকম, হ্যাঁ মেরিন্ডা এরকম অনেক আছে। যে আমি স্প্রাইট মনে হয়, হ্যাঁ। তো যাই হোক, এরকম একশো তিরিশটার মতো পণ্য আছে, আমরা সেগুলি বর্জন করব, পারবো না ইনশাল্লাহ? প্রয়োজনে আমরা ডাব কিনে খাবো, পারবো তো? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন সুস্থ রাখে, ভালো রাখে, সুস্থতার সাথে ভালোর সাথে পবিত্র ঈদুল আজহা আমাদের কাটবার, আদায় করবার তিনি যেন তৌফিক দান করেন।